রাস্তা সংস্কার নিয়ে প্রশাসনকে বলেও কোনো লাভ হয়নি, তাই রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ। ঘটনাস্থলে পুলিশ ও বিডিও গেলেও তাদেরকেও ঘিরে তুমুল বিক্ষোভ, ব্যাপক উত্তেজনা। বারবার প্রশাসনের পক্ষ থেকে প্রতিশ্রুতি দেওয়া হলেও এখনো পর্যন্ত ব্রিজ সংস্কার হয়নি বলে গ্রামবাসীদের দাবি। পাশাপাশি ভগ্ন ব্রিজের পরিবর্তে নতুন ব্রিজের দাবি অনেক আগে থেকেই করে আসছে তারা। সেই জায়গায় ব্রিজ সংস্কার তো হয়নি, সাধারণ মানুষ থেকে শুরু করে বাইক সহ গাড়ি চালকদের জীবনের ঝুঁকি নিয়ে নিত্যদিন চলছে যাতায়াত করতে হচ্ছে ব্রিজের উপর দিয়ে। ঘটনাটি হুগলির আরামবাগ ব্লকের আরান্ডি ১ নম্বর অঞ্চলে। দেখা যাচ্ছে আরান্ডি ও মাধবপুর অঞ্চলের একটাই মাত্র যোগাযোগ ব্যবস্থা ওই ব্রিজটি। এর আগেও ওই এলাকার বেশ কয়েকটি গ্রামের মানুষ তারা ব্রিজ সংস্কারের দাবিতে সরব হয়েছিলেন, এমনকি তারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ পর্যন্ত দেখিয়েছিল। তার ব্যতিক্রম হয়নি বৃহস্পতিবার সকালে। এদিন তারা নতুন ব্রিজ দাবিতে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে ব্যাপকভাবে। বন্ধ হয়ে যায় মায়াপুর গড়েরহাট রাস্তায় যান চলাচল। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছে আরামবাগ থানার বিশাল পুলিশ বাহিনী। পাশাপাশি ওই এলাকায় অবরোধ চলাকালীন বিডিওকে ঘিরে ব্যাপক বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। অবরোধ চলাকালীন বিক্ষোভকারীদের সঙ্গে থানার আইসি ও বিডিওর সাথে কথা বলেন গ্রামবাসীরা। বিক্ষোভকারীদের দাবি, ব্রিজ হবে এই আশ্বাস বছরের পর বছর শুনে আসছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। বর্ষার সময় যাতায়াতে প্রচন্ড অসুবিধায় পড়তে হয় সাধারণ মানুষকে। নিত্যযাত্রী থেকে শুরু করে স্কুল পড়ুয়া, মুমূর্ষু রোগীদের জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয় এই ভগ্ন ব্রিজের উপর দিয়ে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
বলুন দেখিনি, বলার কিছু নাই। আজকে নিয়ে এই আজকের যে অবরোধ, এই পথ অবরোধ, এটা নিয়ে আজকে আমরা তিনবার অবরোধ করলাম। সামান্য একটা কেস, আরান্ডি এবং জয়সিং চকের যে দুটো গ্রাম পঞ্চায়েতের যে সংযোগস্থল, যে জয়সিং চক ব্রিজ, সেই ব্রিজটা আজকে 3 বছর ধরে ভেঙে পড়ে আছে। ওই ব্রিজটার উপর ওই পারে যাতায়াতের জন্য প্রায় 25 থেকে 30টা গ্রাম নির্ভর করে। পার ডে যদি আমরা একটা ক্যালকুলেশন করি, 30 থেকে 35 হাজার লোক পার ডে আসা যাওয়া করে এই ব্রিজটার উপর দিয়ে। কিন্তু 2.5 বছর থেকে 3 বছর ভেঙে পড়েছে। প্রশাসন পুরোপুরি ব্যর্থ। একটা প্রশাসন যদি জনগণের সুবিধার্থে যদি এই সামান্য কাজটুকু যদি করার ক্ষমতা না রাখে, তাহলে সে কিসের প্রশাসন? এর দায় প্রশাসনের। প্রশাসন এই সামান্য কাজটাকে করতে পারে না। একটা সামান্য কাজ করতে, একটা সামান্য ক্যালভার্ট আকারের ব্রিজ করতে যদি তাদের 3 বছর টাইম লাগে, তাহলে তারা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কথা কি করে ভাববে বা কি উন্নয়ন কি করে করবে? এর জন্যই আজকে আরান্ডি এবং জয়সিং চক দু গ্রামের সমস্ত এলাকার বাসিন্দাকে নিয়ে আজকে আমরা একটা অবরোধ করেছি। এটা আমাদের 3 নম্বর অবরোধ, ফার্স্ট টাইম অবরোধ নয়। এই অবরোধ থেকে আমাদের একটাই কথা, সকাল 9টা থেকে অবরোধ শুরু হয়েছে, প্রায় ঘন্টা 3-4 অবরোধ চলছে, কন্টিনিউ এখনো চলছে। আমাদের বারংবার দাবি আছে, এখানে ডিএম বা ডিএম এর কোনো প্রতিনিধি দল এসে ডাইরেক্ট এসুক, এখানে আসুক, এসে আমাদেরকে লিখিত জানাক। এবং এই যে ব্রিজ আছে, ভাঙা ব্রিজ, সেই ভাঙা ব্রিজ পার্মানেন্ট করার জন্য এবং কংক্রিটের করার জন্য কবে থেকে কাজ শুরু হবে এবং তার মাল মেটেরিয়ালস কবে থেকে পড়বে? কারণ বিডিও আজকে আমরা যে তিনবার আন্দোলন করছি, বিডিও তিনবার এখানে এসে বড় বড় ডায়লগ মেরে গেছে, কাগজ দেখিয়ে দিয়ে গেছে, কোনো কাগজের কাজ নেই। প্রশাসনের উপর আমাদের আস্থা নেই, সরকারের উপর, সরকার, রাজ্য সরকার যে এই সামান্য কাজটাকে নিয়ে ঝিলিমিলি করছে, আরামবাগের প্রশাসন আরামবাগের এসডিও বিডিও যে সামান্য কাজটাকে নিয়ে যে গাফিলতি দিচ্ছে, এর দায় সম্পূর্ণ প্রশাসনের। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল থেকে অবরোধ চলছে, এখানে কোনো জনপ্রতিনিধি এখন পর্যন্ত আসতে পারছে না। কারণ এখানে যে বিষয়টা নিয়ে আসবে, সেই বিষয়টার উপর মুখ খোলার মতো তাদের কথা নেই। তারা মুখ খুলতে পারবে না, তাদের মুখ দেখানোর মতো এর থাকতে লজ্জা তাদের কাছে আর কিছু নাই। তাই আরান্ডি এবং জয়সিং চক দুই গ্রামের বাসিন্দা মিলে সকাল থেকে অবরোধ করছি। আমাদের আবারও দাবি, ডিএম বা ডিএম এর কোনো প্রতিনিধি দল এখানে আসুক, আমাদেরকে লিখিত জানাক কবে থাকতে পার্মানেন্ট ভাবে কাজ শুরু হবে এবং তার কাজ কংক্রিটের ব্রিজ করতে গেলে যে মেটেরিয়ালস লাগবে সেই মেটেরিয়ালস কবে পড়বে, আমাদেরকে প্রতিশ্রুতি দিক, আমাদেরকে এসে আশ্বস্ত করুক, তারপর আমরা এই আন্দোলন করবো, তুলব।
আপনার নাম?
হেমন্ত বাগ।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।